মেডিকেল ও ডেন্টাল কলেজে ভর্তি ইচ্ছুক ভাইয়া ও আপুরা, তোমাদেরকে শুভেচ্ছা। আজকের জুওলজি ক্লাসে আমরা রক্ত ও সঞ্চালন এই চ্যাপ্টার থেকে কিছু গুরুত্বপূর্ণ শর্টকাট Tips & Tricks শিখব। তো চলো শুরু করি। তো দেখো, আমরা ফার্স্টে রক্ত চ্যাপ্টারের যেই শর্টকাটটা শিখব সেটা হচ্ছে প্লাজমা প্রোটিনগুলা কিভাবে মনে রাখতে হয়। প্লাজমা প্রোটিন অর্থ হচ্ছে রক্ত রসে যে প্রোটিনগুলা পাওয়া যায়। তো দেখো, আমরা প্লাজমা প্রোটিনগুলা কিভাবে মনে রাখবো। G P A five, G P A five, G P A ফাইভে কি হয়? জিতে হচ্ছে গ্লোবিউলিন, পিতে প্রোথ্রম্বিন, এতে অ্যালবুমিন, আর ফাইভ থেকে হচ্ছে ফাইব্রিনোজেন। তাহলে এগুলা হচ্ছে প্লাজমা প্রোটিন, জিপিএ ফাইভ দিয়ে মনে রাখতে হবে। এরপরে আমরা চলে আসব পরের ট্রেকে। তো পরের কৌশলটা হচ্ছে দেখো, লোহিত রক্তকণিকার কাজ মনে রাখার শর্টকাট টেকনিক। লোহিত রক্তকণিকার কাজ এটা মনে রাখার জন্য আমরা যে নেমোনিকটা ব্যবহার করব সেটা হচ্ছে বস, বি ও ডাবল এস। অর্থাৎ তুমি এভাবে বলতে পারো যে আমরা লোহিত রক্তকণিকাকে হচ্ছে বস বলবো। লোহিত রক্তকণিকা হচ্ছে বস, বি ও ডাবল এস। তো এখন কথা হচ্ছে এই বস দিয়ে আসলে কি বোঝাচ্ছে। তো প্রথমত কথা বি, বিতে হচ্ছে বাফার রূপে ক্রিয়া। তাহলে লোহিত রক্তকণিকা বাফার রূপে ক্রিয়া করে। এরপরে বি হচ্ছে ব্লাড গ্রুপিং। আবার বিতে দেখো বিলিরুবিন ও বিলিভার্ডিন উৎপাদন। ও, তো খেয়াল করো এখানে যে ওটা আছে, ওতে কি হবে? ওতে হচ্ছে অক্সিজেন, ও টু। তাহলে অক্সিজেন পরিবহন, অধিকাংশ অক্সিজেন লোহিত রক্তকণিকার মাধ্যমে পরিবাহিত হয়। এছাড়া কার্বন ডাই অক্সাইড পরিবহন, তাহলে কার্বন ডাই অক্সাইড দেখো সেটার মধ্যেও কিন্তু ও আছে। তারপরে নাইট্রিক অক্সাইড উৎপাদন, এন ও, তাইলে যেখানেও কি আছে? ও আছে। আর একটা ও দিয়ে মনে রাখবা অনাক্রম্যতায় সাড়া প্রদান, ও থেকে অনাক্রম্যতা। এবার আসি এস, এস এ কি হবে? হাইড্রোজেন সালফাইড উৎপাদন, এইচ টু এস। তাহলে হাইড্রোজেন সালফাইড লিখতে নিশ্চয়ই এস লাগে, তাহলে এস থেকে হচ্ছে হাইড্রোজেন সালফাইড উৎপাদন। আর এস এ আর একটা হচ্ছে সান্দ্রতা রক্ষা। এবার দেখো আমরা যদি একটু ব্যাখ্যা জেনে নিই, সেটা হচ্ছে তাহলে লোহিত রক্তকণিকার একটা কাজ হচ্ছে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড পরিবহন করে, ওই যে ও দিয়ে আসছে এটা। তারপরে রক্তের সান্দ্রতা রক্ষা করে, এবং এই সান্দ্রতা শব্দের সাথে তোমরা আরো একটা শব্দ মনে রাখবা, সেটা হচ্ছে ঘনত্ব। এরপরে যদি আমরা চলে আসি লোহিত রক্তকণিকার কাজ বাফার রূপে অম্ল ও ক্ষারের সমতা রক্ষা করে। তাহলে বাফার রূপে ক্রিয়া করে, বি দিয়ে যেটা আসছে বাফার রূপে ক্রিয়া করে। প্লাজমা ঝিল্লিতে অ্যান্টিজেন প্রোটিন সংযুক্ত থাকে, যা মানুষের রক্ত গ্রুপিং এর জন্য দায়ী বা ব্লাড গ্রুপিং এর জন্য দায়ী। অর্থাৎ লোহিত রক্তকণিকার ঝিল্লিতে অ্যান্টিজেন প্রোটিন সংযুক্ত থাকে, যেটা হচ্ছে মানুষের ব্লাড গ্রুপিং এর জন্য দায়ী। তাহলে সেটাও আমরা বি দিয়ে মনে রাখলাম। এরপরে আসি বিলিরুবিন ও বিলিভার্ডিন উৎপাদন, তাহলে এটাও বি এর কাহিনী। তারপরে হচ্ছে এনজাইম রূপে নাইট্রিক অক্সাইড উৎপাদন করে, এনও। ওখানে ওতে ও টু ছিল, সিও টু, আর একটা ছিল হচ্ছে এনও। আর একটা হচ্ছে হাইড্রোজেন সালফাইড উৎপাদন করে, যেটা হচ্ছে আমরা ওই যে বসের এস দিয়ে মনে রাখছি, এইচ টু এস আর বসের এস। এবং আর একটা হচ্ছে অনাক্রম্যতায় সাড়া প্রদান। এবার আমরা চলে আসব তিন নম্বর ট্রিকে। তো দেখো এখানের ছন্দটা হচ্ছে ইলা বেনি। ইলা বেনি দিয়ে আমরা কি বুঝাচ্ছি? রস্যইতে হচ্ছে ইউসিনোফিল, রস্যইতে হচ্ছে ইউসিনোফিল। তো ইউসিনোফিল কি বর্ণ ধারণ করে? এটা হচ্ছে লাল বর্ণ ধারণ করে। তাহলে ইলা, রস্যইতে ইউসিনোফিল, লাতে হচ্ছে লা, অর্থাৎ লাল বর্ণ। আর বেনি, বেতে হচ্ছে বেসোফিল আর নিতে হচ্ছে নীল। অর্থাৎ ইউসিনোফিল হচ্ছে লাল বর্ণ ধারণ করে আর বেসোফিল হচ্ছে নীল বর্ণ ধারণ করে। এরপরে দেখো আমরা চলে আসতে পারি পরের শর্টকাট টেকনিকে। তো পরের ট্রিকটা হচ্ছে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় জীবাণু ভক্ষণ করে কারা? ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় জীবাণু ভক্ষণ করে, আমরা এভাবে মনে রাখবো মা মনি। তো মামনিতে কি হয় দেখো, ময়াকারে হচ্ছে ম্যাক্রোফেজ, ম্যাক্রোফেজ, তারপরে মতে হচ্ছে মনোসাইট, আর নয় রশ্মিতে হচ্ছে নিউট্রোফিল। তাহলে মা মনি এরা হচ্ছে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় জীবাণু ভক্ষণ করে। ময়াকারে হবে ম্যাক্রোফেজ, মতে হচ্ছে মনোসাইট, আর নিতে কি হবে নিউট্রোফিল। তারপরে যদি আমরা চলে আসি রক্ততঞ্চনের ফ্যাক্টরগুলা বা ক্লটিং ফ্যাক্টরগুলা, তোমরা নিশ্চয়ই আমার একটা ভিডিওতে এই ক্লটিং ফ্যাক্টরগুলা কিভাবে মনে রাখা যায় সেটা নিশ্চয়ই দেখছো। তো ওই ভিডিওটা তোমরা আবার দেখে নেবা। তো এই জন্য এই ভিডিওতে আমি আর এই ক্লটিং ফ্যাক্টরগুলার ট্রিকটা নিয়ে কথা বলতেছি না। এরপরে আমরা চলে আসতে পারি হচ্ছে লসিকার কাজ, লসিকার কাজ কিভাবে আমরা মনে রাখতে পারি শর্টকাটে? তো দেখো এখানে আমরা যে ট্রিকটা ব্যবহার করব সেটা হচ্ছে অপলক। দেখো অপলক, অপলকে কি হয়? অতে হচ্ছে অক্সিজেন পরিবহন, তারপরে অ দিয়ে অধিকাংশ প্রোটিন লসিকার মাধ্যমে রক্তে ফিরে আসে। তাহলে অ দিয়ে আমরা দুইটা কাজ পাইলাম, একটা হচ্ছে অক্সিজেন পরিবহন আর একটা হচ্ছে অধিকাংশ প্রোটিন লসিকার মাধ্যমে রক্তে ফিরে আসে। পতে কি হবে? পতে হচ্ছে পুষ্টি, পতে প্রোটিন পরিবহন, প্রতিরক্ষা, প্রতিরোধ। এখানে জাস্ট মেইন পয়েন্টগুলো আসছে। তোমরা দেখছো যে কাজগুলাকে অনেক বড় বড় করে লেখা, তো তোমার যদি মেইন পয়েন্টটা মনে থাকে তাহলে কিন্তু তোমার ওই বড় লাইনটাও মনে পড়ে যাবে। এরপরে আসলে ল, লতে হচ্ছে লিপিড পরিবহন, আর ক দিয়ে মনে রাখবা কলার গাঠনিক অখণ্ডতা রক্ষণ। কলা মানে হচ্ছে টিস্যু, তাহলে টিস্যুর গাঠনিক অখণ্ডতা রক্ষণ। এখন দেখো আমরা যদি এই কাজগুলাকে একটু বড় বড় করে পড়ি তাহলে কি দাঁড়াচ্ছে? লসিকার কাজ হচ্ছে প্রোটিন পরিবহন করা, স্নেহ পরিবহন করা, তারপরে হচ্ছে পুষ্টি সরবরাহ। দেহের যে সমস্ত কলাকোষে রক্ত পৌঁছাতে পারে না সেখানে লসিকা অক্সিজেন ও পুষ্টি সরবরাহ করে। এরপরে আমরা চলে আসি হচ্ছে প্রতিরক্ষা। লসিকায় অবস্থিত লিম্ফোসাইট ও মনোসাইট দেহের প্রতিরক্ষার কাজে নিয়োজিত থাকে। দেহের প্রতিরক্ষার কাজে নিয়োজিত থাকে লিম্ফোসাইট এবং হচ্ছে মনোসাইট। তারপরে আসি হচ্ছে প্রতিরোধ। বি লিম্ফোসাইট থেকে উৎপন্ন অ্যান্টিবডি, বি লিম্ফোসাইট থেকে উৎপন্ন অ্যান্টিবডি, তাহলে অ্যান্টিবডি কোথা থেকে উৎপন্ন হবে? বি লিম্ফোসাইট থেকে। এই অ্যান্টিবডি দেহের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তো তাহলে দেখতেই পারতেছো যে এইখানে কাজগুলা অনেক বড় বড় করে লেখা, এখন এইগুলা যেন সহজে মনে রাখা যায় সেই জন্যই আমাদের এই কৌশল অপলক। এরপরে দেখো আমরা যদি চলে আসি হৃৎপিণ্ডের সংযোগী টিস্যুগুলা, তো হৃৎপিণ্ডের সংযোগী টিস্যুগুলা কিভাবে মনে রাখা যায়? এটা আমরা এই ছন্দ দিয়ে মনে রাখবো। সোনিয়া আন্টি চুলে ব্যান্ড পরেছে, সোনিয়া আন্টি চুলে ব্যান্ড পরেছে। এখানে সোনিয়াতে কি হবে? S A N. S A N দিয়ে কি বোঝায়? সাইনো অ্যাট্রিয়াল নোড, যেটাকে আমরা পেসমেকার বলে থাকি। তারপরে হচ্ছে এভিএন, এভিএন এ কি হবে? অ্যাট্রিও ভেন্ট্রিকুলার নোড। তাহলে একটা হচ্ছে এস এন, তারপরেরটা হচ্ছে এভিএন। আর ব্যান্ড, ব্যান্ড হচ্ছে বান্ডেল অফ his, আর পড়েছে তো হচ্ছে পার্কিনজি ফাইবার বা হচ্ছে পার্কিনজি তন্তু। তো দেখো তাহলে আমরা ক্রমটা এরকম পাই, S A N A V N bundle of His Purkinje fibre. তাহলে আমরা এই হৃৎপিণ্ডের সংযোগী টিস্যুগুলোকে কিভাবে মনে রাখবো? সোনিয়া আন্টি চুলে ব্যান্ড পরেছে। আমরা পরের ট্রিকে চলে যাই। তো দেখো, এখানে আমরা সর্বশেষ দুইটা ছন্দ শিখব। তার মধ্যে একটা হচ্ছে হার্ট অ্যাটাকের লক্ষণ, আর একটা হচ্ছে হার্ট ফেলিওরের লক্ষণ। তো দেখো, হার্ট অ্যাটাক এবং হার্ট ফেলিওর এই দুইটার লক্ষণ যদি তুমি মনে